শুটিং শেষ করে বাসায় এসে শাওয়ার নিয়ে গোসল টোসল শেষ করে গরম গরম লইট্টা মাছ ফ্রাই করে ভাত খেতে কী যে মজা, সেটা আসলে অন্যরকম একটা ফিল। সামুদ্রিক লইট্টা মাছ সবাই কম বেশি এটার সাথে পরিচিত আছে। অনেকে তো কক্সবাজার চলে যায় শুধুমাত্র লইট্টা মাছ ফ্রাই খাওয়ার জন্য। আর আমি ঢাকাতে বসেই, আমার বাসায় বসেই আমি লইট্টা মাছ ফ্রাই দিয়ে গরম গরম ভাত খাচ্ছি। শুটিং শেষ করে বাসায় আসছি। বাসায় আসতে আসতে বিকাল, তারপরে সন্ধ্যা গনিয়ে গেল। সন্ধ্যার পরে তারপরে আমি রাতে একদম গরম গরম লইট্টা মাছ ফ্রাই আর গরম গরম ভাত একসাথে মিক্সড করে খাচ্ছি। প্রত্যেকটা কামড় যে কি মজা বলে বোঝাতে পারবো না। কক্সবাজারের লইট্টা মাছ ফ্রাইয়ের থেকে আমার বাসার লইট্টা মাছ ফ্রাইটা দ্বিগুণ পরিমাণে টেস্টি হয়েছে। প্রত্যেকটা কামড় যেন অসম্ভব ইয়াম্মি। আর এই গরম গরম লইট্টা মাছ ফ্রাই ভাত ছাড়াও খেতে খুব মজা লাগে আমার। শুটিংয়ে যত কিছুই খাই না কেন, বাসায় এসে মানে নিজের বাসায় বসে খেতে অনেক তৃপ্তি। আমি তো শুটিং শেষ করে বাসায় এসে তারপরে তৃপ্তি সহকারে খাবার খাই। আর এখন আমি গরম গরম ভাতের সাথে গরম গরম লইট্টা মাছ ফ্রাই খাচ্ছি। খুব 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 ইয়াম্মি আর টেস্টি। আপনারাও এভাবে বাসায় ফ্রাই করে খাবেন।